আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Fenadin ট্যাবলেট একশো বিশ মিলিগ্রাম। Fenadin ঔষধের কার্যকারিতা, কখন খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা এবং কারা খেতে পারবে কারা খেতে পারবে না, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। যারা স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে ভালোবাসেন তারা আমাদের Chikitsa Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, চলুন শুরু করি। Fenadin একশো বিশ এমজি ট্যাবলেট বাজারে নিয়ে এসেছে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি ট্যাবলেটে আছে Fexofenadine হাইড্রোক্লোরাইড একশো বিশ মিলিগ্রাম। এটির বাজার মূল্য এক ইউনিট নয় টাকা, অর্থাৎ এক স্ট্রিপের দাম পড়বে নব্বই টাকা। এবার আমরা জানব Fenadin ওষুধটি যেসব ক্ষেত্রে ব্যবহার হয়। অ্যালার্জিক রাইনাইটিস, সিজনাল অ্যালার্জি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানি, নাক বন্ধ হওয়া কমাতে সাহায্য করে এই Fenadin ট্যাবলেট। ক্রনিক আর্টিকেরিয়া, চুলকানি, হাইভস, দেহের র্যাশ বা চুলকানি কমাতে ব্যবহৃত হয়। দৈনন্দিন কাজে ঘুম বা ক্লান্তি কম হয়। সাধারণত অন্যান্য অ্যালার্জিক ওষুধে ঘুম বা ক্লান্তি, ঝিমুনি ইত্যাদি দেখা দেয়, কিন্তু Fenadin ওষুধটি দৈনন্দিন কাজে ঘুম, ক্লান্তি তেমনটা পরিলক্ষিত হয় না। এবার আমরা জানব Fenadin একশো বিশ মিলিগ্রাম খাওয়ার সঠিক নিয়ম। সাধারণত দিনে একটি ট্যাবলেট ডাক্তারের নির্দেশ অনুযায়ী সেবন করতে হবে। ট্যাবলেট পানি দিয়ে খেতে হবে। খাবার আগে বা খাবার পরে নেওয়া যায়। কাজের উপরে কোনো প্রভাব ফেলে না। শিশুদের ডোজ ছয় বছর বা তার বেশি বয়সী শিশুদের জন্য ডাক্তারের নির্দেশনা অনুযায়ী তিরিশ থেকে ষাট এমজি এবং বড়দের একশো বিশ এমজি ট্যাবলেট একবার দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। সাধারণত কম পরিসরে মাথা ব্যথা, ক্লান্তি বা বমি ভাব, হালকা পেটে ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে, তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম পরিলক্ষিত হয়। কন্ট্রাইন্ডিকেশন: অ্যান্টাসিড যেমন অ্যালুমিনিয়াম বা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে একত্রে অ্যাবজর্বেশন কমে যায়। অন্যান্য অ্যান্টিহিস্টামিন এর সঙ্গে নিরাপদ এবং সিডেটিভ ইফেক্টেড কম। গর্ভাবস্থায় ব্যবহার: গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শে এটি খাওয়া যেতে পারে এবং স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে।
বাজারে ফেক্সোফেনাডিন গ্রুপের ওষুধটি অন্যান্য যেসব নামে পাওয়া যায়: Exodin Beximco pharmaceutical, Fexo Square pharmaceutical, Fixal Opsonin pharmaceutical. তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামী পর্বে কোন ওষুধটি নিয়ে জানতে চান তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Chikitsa Barta র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।